গ্রাম থেকে শহর ভালো, শহর থেকে গ্রাম, এটা অনেকে বলে থাকে। যারা জন্মসূত্রে গ্রামের বসবাসকারী, তারা গ্রাম থেকে শহরে গিয়ে থাকতে পারে না, আর বা শহরে বসবাসকারী তারা গ্রামে এসে দীর্ঘস্থায়ীভাবে থাকতে পারবে না, এটাই স্বাভাবিক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার একটি লং ভিডিও নিয়ে এসেছি, আশা করি ইনশাআল্লাহ সবারই ভালো লাগবে। গ্রাম কিংবা শহর এক একজনের কাছে এক এক রকমভাবে ভালো লাগে। অনেকের কাছে গ্রাম, আবার অনেকের কাছে শহর। অনেকে বলে থাকে যে গ্রামে হাজার শত বিঘা জমির চেয়ে শহরে এক টুকরা জমি, অর্থাৎ ভাড়া বাসায় থাকা অনেক ভালো। তার কারণ হচ্ছে গ্রামের চেয়ে শহরের মানুষগুলো সবসময় ব্যস্ততার মধ্যে পার করে। চা স্টলের মধ্যে আড্ডা দিতে পারে না, কারো সমালোচনা করতে পারে না, বা সমালোচনা করার মতো লোকও খুঁজে পায় না। আর গ্রামের মানুষগুলো চায়ের স্টলে বসেই বিভিন্ন মানুষের বিভিন্ন জনের সমালোচনা করে থাকে। কারো মেয়ের বিয়ের জন্য যদি কুটনামি করার প্রয়োজন হয়, রিক্সা ভাড়া দিয়ে হলেও পাত্রপক্ষের বাড়িতে গিয়েও কুটনামি করে আসবে, এটা তাদের দ্বিধাবোধ করে না। গ্রামের চেয়ে শহরের মানুষগুলো এটুকুই ভিন্নতা এবং পার্থক্য রয়েছে। বা শহর কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তবে আমার কাছে কিন্তু গ্রাম অনেক ভালো, কারণ আমি জন্মসূত্রে গ্রামে বসবাসকারী, গ্রামের বড় হয়েছি। শহরের চেয়ে গ্রামের মানুষগুলো 6 মাস কাজ করে আর 6 মাস বেকারভাবে পড়ে থাকে, আর এই বেকার অবস্থায় একজন আরেকজনের সমালোচনা করতে তারা দ্বিধাবোধ করে না, এটাই তাদের সমস্যা। শহরের চেয়ে গ্রামের মানুষগুলো প্রচুর পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরে থাকতে হয়। তার কারণ হচ্ছে যারা শহরে বসবাস করে বা শহরে বিভিন্ন প্রকারের যে সবজি রয়েছে, ফসল আবাদি, গ্রামের মানুষগুলো যদি খেটে শহরের বা রক্ত, শহরের মানুষগুলো একেবারে পুষ্টিহীনতায় ভুগত। গুলো যেসব পণ্য সামগ্রী যেমন মাছ, সবজি, তরি তরকারি, বিভিন্ন জাতীয় সবজি রয়েছে, সেগুলো কিন্তু গ্রামের মানুষ এগুলো আবাদ করে বা মৎস্য চাষ করে এগুলো কিন্তু শহরে রপ্তানি করে থাকে। তারপরে কিন্তু শহরের মানুষগুলো এগুলো পেয়ে থাকে, অন্যথায় কিন্তু এরা কোনোভাবে এগুলো পাওয়ার সুযোগ পেত না। ভিডিওটি তার প্রমাণ। গ্রামের খেটে খাওয়া মানুষগুলো মান্দা সেচে মাছগুলো মেরে বাড়িতে নিয়ে যাবে, তারপর পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না বান্না করবে। এটা গ্রামের মানুষের নিত্য নৈমিত্তিক ব্যাপার। শহরের চেয়ে গ্রামের মানুষগুলো যেমন সহজ সরল, তেমনি কিন্তু জটিলতা কুটিলতায় ভরা। সময় পেলেই, সুযোগ পেলেই আপনার আমার সমালোচনা করতে তারা দ্বিধাবোধ করবে না। কারণ ওই যে 6 মাস বাড়িতে কাজ করার পর আর 6 মাস বাড়িতে বসে থেকে খাবে দাবে, চাষটলে বসে একজন আরেকজনের সমালোচনা করবে, এটাই তাদের স্বভাব। আর গ্রামের মানুষগুলো তাদের সন্তান বা সন্তানাদিদের পড়াশোনার জন্য শহরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করিয়ে থাকে। তার কারণ গ্রামের মধ্যে তেমন স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় নেই, যে কারণে তারা তাদের ছেলে মেয়েদের শহরে পড়াশোনা করিয়ে থাকে। তো শহরে পড়াশোনা করিয়ে থাকা অবস্থায় আবার শহরের মানুষদের সমালোচনা করে থাকে, এটাও তাদের স্বভাব। কিছু মানুষের স্বভাবে অভাব আসে, আবার অভাবে স্বভাব পূর্ণ হয়।
তোমার কি হয়েছে?
বলেন, আমার কাছে কিন্তু শহরের চেয়ে গ্রামই সেরা। তার কারণ গ্রামের মধ্যে সব সময় তরতাজা, টাটকা, ফ্রেশ মাছ, মাংস, দুধ, ডিম যাই বলেন না কেন, অর্থাৎ পুষ্টি জাতীয় যত খাবার রয়েছে গ্রামের মধ্যেই পাওয়া যায়। শহরে কিন্তু সব ফরমালিনে ভরপুর, একেবারে ফরমালিনযুক্ত সব কিছু আমাদের শহরে গিয়ে এভাবে ক্রয় করে খেতে হয়। এটাও একটা দুঃখজনক এবং খুবই কষ্টের যে শহরের মধ্যে থেকে মানুষগুলো সবসময় পুষ্টিমানের কোনো কিছু খেতে পারে না। যা যায় গ্রাম থেকে শহরের মধ্যে এগুলো ফরমালিনযুক্ত ভরা, মেডিসিন দেওয়া, অর্থাৎ শহর চেয়ে আমার কাছে গ্রামই উত্তম, গ্রামই সেরা। ভিডিওটি আজকে এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।